হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, চলো আমরা গেম খেলতে খেলতে একটা শায়রি শুনে আসি। শায়রি যারা শুনবো তাদের নিশ্চয়ই গার্লফ্রেন্ড নাই, যারা গার্লফ্রেন্ড নাই তারা এই শায়রি শুনলে অবশ্যই তাদের গার্লফ্রেন্ডের কথা একটু হলেও মনে হইব। তো চলেন।
ভালোবাসি? আরে বোকা, তোর মাথায় কি বুদ্ধি বলতে কিছুই নেই যে তোর বা তোদের মতো নিজ গরিব ঘরের ছেলেদের সাথে আমরা শুধু সামান্য একটু হেসে কথা বলতে পারি, কিন্তু ভালোবাসতে পারি না।
তাহলে এতদিন কি ছিল এইসব? আমি তো কোনো দিন তোমাকে বলতে চাইনি যে আমি তোমাকে ভালোবাসি, বরং তুমি তো আমার পিছনে পিছনে ঘুরতে আর বলতে তুমি নাকি আমাকে ভালোবাসো।
আরে বোকা, তুই ছিলি আমাদের কলেজের টপার, আর তোর কারণে আমি কলেজের টপ হতে পারছিলাম না। তাই তোর সাথে এতদিন ভালোবাসার অভিনয় করেছি, যাতে আমার ভালোবাসায় পাগল হয়ে তুই লেখাপড়া আমার থেকে পিছিয়ে পড়িস। আর এখন দেখ তুই কতটা পিছিয়ে পড়েছিস। তুই আমার থেকে এতটা পিছিয়ে পড়েছিস যে কোনোভাবে আর আগের অবস্থায় ফিরে আসতে পারবি না।
আর এইদিকে কলেজের সবাই আমার দিকে তাকিয়ে হাসতেছে আর একে অন্যকে বলতেছে, দেখছিস কাক ময়ূর হতে চেয়েছিল, কিন্তু কাক এটা হয়তো জানতো না যে কাক যতই ময়ূরের পেখম পড়ুক না কাক কাকই থাকে, কাক কখনো ময়ূর হতে পারে না। আমি ওদের কথা শুনে যতটা না কষ্ট পেয়েছি তার থেকেও বেশি কষ্ট পেয়েছি এইটা ভেবে যে জীবনে এত বড় একটা ভুল করলাম, শেষ পর্যন্ত আমি কিনা একটা ভুল মানুষকে ভালোবাসলাম, যে কিনা এতদিন শুধু আমার ক্ষতি চেয়ে এসছে তাকেই ভালোবেসেছি। এসব ভাবতেই বুকটা যেন আমার কষ্ট শেষ হয়ে যাচ্ছে। তাই কলেজে আর না থেকে বাড়িতে চলে আসলাম। এখান থেকে আর অপমানিত হতে পারছি না। ওহ, আপনাদের তো আমার পরিচয় দেওয়া হয় নাই। আমি হলাম কাব্য আহমেদ নীল, মধ্যবিত্ত পরিবারের বাবা মায়ের একমাত্র ছেলে। কলেজে পড়াশোনা ভালো ছিলাম বলে অনেকেই আমার সাথে সম্পর্কে জড়াতে চেয়েছিল, কিন্তু আমি সবাইকে না করে দিয়েছিলাম। কিন্তু কেন জানি না স্বর্ণার সাথে এমন হলো। হ্যাঁ, স্বর্ণা স্বর্ণা হলো আমাদের কলেজের সবচাইতে ধনী পরিবারের একমাত্র মেয়ে, আর সেই সাথে কলেজের টপার গার্ল। তবে আমার থেকে পিছিয়ে ছিল, কিন্তু এটা নিয়ে ওর মধ্যে কোনো দিন আমার জন্য হিংসা বা অহংকার ছিল না, বরং আমাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব ছিল। ওর সাথে আমি আমার সব ব্যক্তিগত কথা শেয়ার করতাম আর ওর সাথে বেশি সময় থাকতাম, আর এতেই আমি ওর প্রতি একটু একটু দুর্বল হয়ে পড়ি। তবে আমি যে স্বর্ণাকে ভালোবাসি তা ওকে কখনো বলে ওঠার সাহসই পাইনি। যখনই ওকে মনের কথা বলতে যাব ভাবতাম, বলতে গিয়ে ওর সাথে বন্ধুত্বটা হারাই। আমি স্বর্ণার জন্য এতটাই পাগল ছিলাম যে ওর কথা ভাবতে ভাবতে কিভাবে যে লেখাপড়ায় পিছিয়ে পড়ি বুঝতেই পারি নাই। অনেকদিন আগের কথা, একদিন ও আমাকে হঠাৎ করে কলেজে শেষে কলেজের পিছনে পুকুর পাড়ের কাছে থাকতে বলে, কিন্তু কি জন্য তা জানি না। আমিও স্বর্ণার কথা মতো কলেজের শেষে যখন ওখানে ওর জন্য ওয়েট করছিলাম, তখনই কে যেন পিছন থেকে হঠাৎ করেই আমাকে জড়িয়ে ধরে, আর এতেই আমি অনেকটা ভয় পেয়ে যাই আর ভীত গলায় বলতে লাগলাম, আরে কে আপনি, আর আমাকে পিছন থেকে জড়িয়ে ধরেছেন কেন?
আমি আমার ভালোবাসাকে জড়িয়ে ধরেছি, তাতে তোর কি? হ্যাঁ,
মেয়েটার গলার আওয়াজ শুনে আমি যেন স্তব্ধ হয়ে গেলাম, কারণ এটা যে ছিল স্বর্ণার কণ্ঠস্বর। আমি মনে মনে খুশি হলাম, তবে হঠাৎ মনে হলো স্বর্ণা বুঝি আমার সাথে মজা করছে। আমি নিজেকে কিছুটা সামলে নিয়ে স্বর্ণাকে বলতে লাগলাম, ওই ফাজিলের বান্ধবী ফাজিল, তোর ফাজলামি বন্ধ করে এটা বল কি জন্য আমাকে এখানে ডেকেছিস?
ওই কে ফাজিল, আর আমি কি ফাজলামি করলাম? হ্যাঁ
ফাজলামি না তো কি? হ্যাঁ, কলেজের সব ছেলের ক্রাশ আমার মতো একটা গরিব ছেলেকে ভালোবাসবে, তা ফাজলামি ছাড়া কী বা হবে?
দেখ কাব্য, আমি কোনো ফাজলামি করছি না, আমি কিন্তু সিরিয়াস। আর তুই গরিব বলে আমি কি তোকে কখনো কোনো খোঁটা দিয়েছি? দেই নাই, বরং তোকে ভালোবেসেছি। আর আমি এটাও জানি যে তুই।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন হলো শায়েরি কমেন্ট বক্সে বলে যাবেন নেক্সট শায়েরি আনার জন্য আমাদের।